আজকে আমার বাসায় পুলিশ আসছে।
আমাকে প্লিজ সুযোগ দেন, আমি নিয়ে যাই।
না না, আমি দাঁড়ান আপনি।
আমি তো আসলে।
এটা প্র্যাঙ্ক, আল্লাহর কসম এটা প্র্যাঙ্ক।
একদিন ক্যামেরার সামনে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার নাটক করেছিলেন তৌহিদ আফ্রিদি। কিন্তু কয়েক বছর পর সেই নাটকই যেন হয়ে উঠল জীবনের তিক্ত বাস্তবতা। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কার একটি হত্যা মামলায় তাকে বরিশাল থেকে গ্রেপ্তার করে পুলিশ।
এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটা ওইটাই দাদার বাসায় আসছি আমি।
কিন্তু কে এই তৌহিদ আফ্রিদি? কিভাবে উত্থান হলো তার? আফ্রিদির বেড়ে ওঠা মিডিয়া পরিবারে। বাবা নাসিরুদ্দিন সাথীর প্রোডাকশন হাউসের মাধ্যমেই বিনোদন দুনিয়ার প্রতি আগ্রহ জন্মায় তার। সেটা ২০০০ সালের কথা। ছোটবেলা থেকেই প্রিয় মানুষদের মতো হওয়ার স্বপ্ন আর আকাঙ্ক্ষা তৈরি হয় তার ভেতরে।
আমি প্রমিস করেছি আমি বিড়ালের কিচ্ছু করবো না।
২০০৭-৮ সালে হাতে ক্যামেরা তুলে নেন, বানাতে থাকেন ছোট ভিডিও, এডিটও করতেন। তারপর তার বাবা my tv চালু করলে সেখানে অভিজ্ঞতা অর্জন করেন। এরপর লন্ডন চলে যান মিডিয়া বিষয়ের উপর পড়াশোনা করতে। এ লেভেল শেষ করে দেশে চলে আসেন।
Because আমরা এখন এক প্লেসে যাচ্ছি, because আমাদের হাতে একদম কম সময়। কালকে।
বিদেশে পড়াশোনাকালীন ৩ মাস পর পর ঢাকা আসতেন, তখন ভিডিও বানিয়েছেন, আবার চলে গেছেন। এভাবে কাজ করতে করতে শোবিজের প্রতি আরও ভালোবাসা তৈরি হয় তার। ২০১৪ সালে ইউটিউবে পথ চলা শুরু হয় আফ্রিদির। ননস্টপ প্রাঙ্ক শো নামে একটি শো করতেন, সেটি বেশ সাড়া পায়। এরপর শুরু হয় ভ্লগিং। ২০১৬ সালে এর মাধ্যমে আরও বেশি দর্শকের কাছে পৌঁছাতে শুরু করেন। প্রথম দিকে প্রচুর ট্রলের শিকার হয়েছেন, বিপরীতে ভালোবাসাও পেয়েছেন। সেই ভালোবাসার উৎসাহে কাজ করে গেছেন। প্রথম ২ বছর আয় করেননি আফ্রিদি। যখন আয় শুরু করেন তখন প্রতি মাসে আসত $১৫০০। এরপর থেকে এই সংখ্যা বাড়তে থাকে। এখন তার ইউটিউবের সাবস্ক্রাইব সংখ্যা ৬০ লাখেরও বেশি। সেখানে ২০৮টি ভিডিও আপলোড করেছেন। কিন্তু সময় সবসময় রঙিন থাকে না। গত বছর ৫ আগস্ট যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। ওই আন্দোলনে দুপুর ২:৩০টার দিকে গুলিবিদ্ধ হন তিনি। চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ৩০ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৫ জনকে আসামি করা হয়। মামলার আসামির তালিকায় নাসিরুদ্দিন ও তৌহিদ আফ্রিদির নাম রয়েছে। আর সেই মামলাতেই বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে তার বাবা নাসিরুদ্দিন সাথীও গ্রেপ্তার হন।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন prothomalo.com/ভিডিওতে এবং প্রথম আলোর ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।